আমরা একটু শুরু করতে চাই ট্রাম্পের অভিবাসন নীতি নিয়ে, বিশেষ করে আম, এক ধরনের আমি বলবো আতঙ্কই তৈরি হয়েছে। অনেকগুলো এক্সিকিউটিভ অর্ডার আমরা সেদিন যেদিন এক্সিকিউটিভ অর্ডার গুলো দিল তার পরের দিনই আমরা বিশ্লেষণ করছিলাম যে কতগুলো তিনি নির্বাহী আদেশ দিলেন, একশোটারও বেশি নির্বাহী আদেশ যেগুলো প্রেস রিলিজ আকারে এখনো আসছে। অনেকে বলছেন এটি দুশোর কাছাকাছি পৌঁছে যাবে। আমাদের কাছে যে এই পর্যন্ত যতগুলো প্রেস রিলিজ এবং নির্বাহী আদেশ এসেছে তার মধ্যে অভিবাসন সংক্রান্ত বেশ কটি বিষয় আছে যেটি নিয়ে এরই মধ্যে আলোচনার ঝড় উঠেছে। জন্মসূত্রে নাগরিকত্বের বিষয়টি আছে, বিভিন্ন স্টেটে এরই মধ্যে সু আমি বলবো যে আদালতে গড়িয়েছে, এবং একই সাথে আনডকুমেন্টেড যে সীমান্তে ন্যাশনাল ইমার্জেন্সি ঘোষণা করা এবং ধরপাকড় শুরু করা, সব গল্প কিংবা সব সত্যিকারের ঘটনাই আমাদের চোখের সামনে আসছে। আপনার কাছে আমি শুরুতেই জানতে চাই, অভিবাসন নীতিতে কোন বিষয়টি আপনার ট্রাম্পের প্রথম দিনের যে নির্বাহী আদেশ সবচেয়ে বেশি আলোচিত মনে হয়েছে এবং আপনি tips দিতে চান?
আ ধন্যবাদ আপনাকে। আ এই মুহূর্তে যখন আ প্রেসিডেন্ট ট্রাম্প যখন শপথ নিয়েছে, এরপর থেকে কিন্তু সবচেয়ে বেশি আলোচনায় যেটা আসছে সেটা হচ্ছে কি immigration আ নীতি নিয়ে কিংবা immigration যে পলিসি, কি, কি পলিসি নিচ্ছে এবং আ কোন, কোন পলিসি আমাদের ইমিগ্রেন্টদের উপরে আ এফেক্ট হচ্ছে। তার মধ্যে সবচেয়ে বেশি যেটা নিয়ে মানুষ কনসার্ন সেটা হচ্ছে কি বার্থ রাইট যে সিটিজেনশিপটা, একটা একটা পারসন যখন ইউএসএ তে বর্ন হচ্ছে তখন তার যে অধিকারটা এখানকার সিটিজেন হওয়ার, ইউএসএ তে সিটিজেন হওয়ার, সেই রাইটটা সেই রাইটটা রিভোক করার জন্য ট্রাম্প কিন্তু ফার্স্ট দিনে এক্সিকিউটিভ অর্ডার ইস্যু করেছেন। যতগুলি এক্সিকিউটিভ অর্ডার ছিল তার মধ্যে around twenty two executive order হচ্ছে কি immigration নিয়ে, এবং তার মধ্যে একটা হচ্ছে কি বার্থ রাইট সিটিজেনশিপটা ক্যান্সেল করার জন্য। সো আমি মনে করি এটাই এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনার বিষয় এবং এটা নিয়ে অলরেডি অনেকগুলো কোর্টে অনেক অনেক রিটও ইস্যু করা হয়েছে এবং কোর্টে অনেকগুলো কেসও সাবমিট করা হয়েছে এবং রিসেন্টলি একজন ফেডারেল জাজ এটাকে আনকনস্টিটিউশনাল হিসেবেও ডিক্লেয়ার করেছেন। But at the same time আসলে এই যে বার্থ রাইট সিটিজেনশিপটা যে ক্যান্সেল করা হচ্ছে তার মধ্যে কিন্তু অনেক কিছু জড়িত। এটা কি আদৌ প্রয়োজন রয়েছে কিংবা এটা কেন করা হচ্ছে, এটার ইফেক্টটা কি হবে এবং এটাকে আদৌ করা যাবে কিনা, সম্ভব কিনা। সো এই বিষয়টা এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনার বিষয়। আর সেকেন্ড যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কি ট্রাম্পের যে ম্যাস ডিপোর্টেশনের যে পলিসিটা ছিল সে অনুযায়ী কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্টেটে আইস পুলিশের মাধ্যমে অনেক পার্সনকে ডিটেইন করা হচ্ছে এবং তারা ক্যাটাগরাইজ করেছেন কোন কোন পার্সনকে প্রায়োরিটি বেসিসে ডিটেইন করা হবে এবং কোন কোন পার্সনগুলোকে তারা জিজ্ঞাসাবাদ করবে এবং আইডেন্টিটি দেখতে চাইবে। অনেকের দেখা যাচ্ছে বাড়িতে গিয়ে তাদের কাছে ডকুমেন্টেশন বিষয়ে যে জিজ্ঞেস করা হচ্ছে। অনেকে দেখা যাচ্ছে রাস্তাঘাটে কিংবা সাবওয়েতে বিভিন্ন পাবলিক যে প্লেসগুলো রয়েছে সে প্লেসেও যাচ্ছে এবং so far more than five hundreds already ইলিগালকে detain করা হয়েছে। সো এই বিষয়টা এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনার বিষয়।
আমরা জন্মসূত্রে নাগরিকত্বের বিষয়টি নিয়ে আরেকটু বিস্তারিতভাবে আপনার কাছে একটু জানতে চাই যে বলা হচ্ছে তো যার একজন বাবা মাও এখানে বৈধ মানে কাগজ নেই কিংবা লিগাল না, তাদের বাচ্চাই যদি জন্ম নেয় তাদেরকে জন্মসূত্রে নাগরিকত্ব, এরকম একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে ট্রাম্পের নির্বাহী আদেশে। তার মানে হচ্ছে যে বাবা মা অনেক সময় ভিজিট ভিসায় এসে বাচ্চা জন্ম নেয়, আর সেখানে বাচ্চা জন্ম দিয়ে আবার বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছে, তারপরে একুশ বছর পর আসছে। আপনার কাছে কি মনে হয় ট্রাম্পের এই সিদ্ধান্ত অনেকেই স্বাগত জানিয়েছেন, অনেকেই সমালোচনা করছেন, সাংবিধানিক পরিপন্থী বলা হচ্ছে, কিন্তু আপনার বিশ্লেষণটি আমি একটু জেনে নিতে চাই। কারণ যার বাবা মা এখানে লিগাল কিংবা কাগজপত্র আছে তার বাচ্চা তো নাগরিকত্ব পেয়েই যাচ্ছে। ট্রাম্প শুধু বলতে চাচ্ছেন যে যে বাবা মার একজনেরও কাগজ নেই তাদের বাচ্চা এখানে জন্মসূত্রে নাগরিকত্ব পাবে না। আপনার দৃষ্টিতে এটি মানবিকতার জায়গাটি থেকে আমি একটু জানতে চাই।
দেখুন, বিষয়টা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কিংবা তার লিগ্যাল টিমটা যেভাবে ইন্টারপ্রিট করছে, লিগ্যাল ইন্টারপ্রিটেশনটা তারা এভাবেই করছে। এটা যেহেতু ফোরটিন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে আসছে, অ্যাকর্ডিং টু ফোরটিন অ্যামেন্ডমেন্ট কেউ যদি ইউএসএ সয়েলে বর্ন করে কিংবা তাদের জুরিসডিকশনের মধ্যে বর্ন করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইউএসএ সিটিজেন হিসাবে তাকে কনসিডার করা হবে। বাট যে লিগ্যাল ইন্টারপ্রিটেশনটা সবচেয়ে বেশি ট্রাম্প টিম ইউজ করছে সেটা হচ্ছে কি, এই যে জুরিসডিকশন দেয়ার অফ, অর্থাৎ ইউএসএ জুরিসডিকশনের মধ্যে যদি কেউ বর্ন হয়, তো সেই ক্ষেত্রে তা ট্রাম্পের according to Trump administration legal team তারা বলছে যদি ইউএসএ যে ট্রাম্প জুরিসডিকশনটা সেটা আসলে যখন কনস্টিটিউশনটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল এবং যে লিগ্যাল প্রেসিডেন্টের মাধ্যমে একটা একটা লিগ্যাল কেসের মাধ্যমে কিন্তু এই ফোরটিন অ্যামেন্ডমেন্টটা আসেন এবং এটা পরবর্তীতে এটা চ্যালেঞ্জও করা হয়েছে বিভিন্ন সময়ে এই সেম এই টার্মসটা দিয়ে তারা বিভিন্নভাবে এক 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 সময় দেখা গিয়েছে এক একভাবে এটাকে ইন্টারপ্রিট করছে। তারা বলছে যারা ইউএসএ তে ইলিগালি এন্ট্রি করেছেন অথবা যারা ইউএসএ তে টেম্পোরারি লিগ্যাল স্ট্যাটাসের মাধ্যমে এন্ট্রি করেছেন, আমরা জানি ইলিগালি এন্ট্রি হচ্ছে কি যারা বাই বর্ডার আসছেন কিংবা টেম্পোরারি লিগ্যাল স্ট্যাটাস, এটা হতে পারে B one B two visa হতে পারে, এইচ ওয়ান ভিসা হতে পারে, স্টুডেন্ট ভিসা। এই যে টেম্পোরারি লিগ্যাল স্ট্যাটাসের মাধ্যমে এন্ট্রি করেছে, they are not part of our jurisdiction. So সেই জন্য তাদের যদি কোনো ইস্যু থেকে থাকে ফিউচারে, তাদের যদি কোনো চাইল্ড হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে তারা ইউএসএ জুরিসডিকশনের মধ্যে পড়ে না। সো এইভাবেই তারা ইন্টারপ্রিটেশন ইন্টারপ্রিটেশনটা করছে। তবে এটা আসলে বিভিন্নভাবে বিভিন্ন দিকে বিভিন্ন জন বিভিন্নভাবে এটাকে ইন্টারপ্রিট করছে। আর যেটা মানবিকতার দৃষ্টিকোণ থেকে যেটা বলবো সেটা হচ্ছে কি, বিষয়টা এটা একটা লং টার্ম একটা এফেক্ট পড়বে এবং এটা নেগেটিভ একটা ইফেক্ট পড়বে যদি এটা সত্যিকার অর্থে যদি ফিউচার ইফেক্ট হয়ে থাকে। এখন যেহেতু এক্সিকিউটিভ অর্ডারটা যেহেতু ব্লক করা হয়েছে, তবে এটা টেম্পোরারি যেহেতু ব্লক করা হয়েছে, যদিও বা আমরা জানি এক্সিকিউটিভ অর্ডার একটা নাইনটি ডেজ পর্যন্ত এফেক্ট থাকে, কিন্তু একটা টেম্পোরারি ব্লকিং এর মাধ্যমে এই মুহূর্তে হয়তো যারা ইউএসএ তে বর্ন হবে তা they may be citizen, but the thing is এটা যদি ফাইনালি যদি এটা ব্লক করা হয়ে থাকে, ফাইনালি যদি এটা ক্যান্সেল করা হয়ে থাকে, তাইলে আজকে যে পার্সনটা বর্ন হচ্ছে সে কিন্তু স্টেটলেস হবে, কারণ তার সে ইউএসএ তে বর্ন হচ্ছে, সে ইউএসএ মাটিতে গ্রো আপ হবে, তার কিন্তু আদার যে কান্ট্রিগুলা কিংবা তার প্যারেন্টস এর যে কান্ট্রিগুলা, সে কিন্তু ওই এনভায়রনমেন্টে বড় হচ্ছে না, সে এনভায়রনমেন্টে বড় হচ্ছে, বাট এখানকার ছোটবেলা থেকে সে বেড়ে উঠতেছে বাট ডিফারেন্ট রাইটস নিয়ে, এবং একসময় যে দেখা যাবে কি সেও কিন্তু ইলিগাল হচ্ছে, এবং একসময় দেখা যাবে তারও ছেলে মেয়ে হচ্ছে, সেও ইলিগাল হচ্ছে। এই যে ইলিগালদেরকে একটা জিনিসটাকে লিমিট করার জন্য যে প্রচেষ্টাটা স্টার্ট হয়েছে সেটা কিন্তু আরো বেড়েই চলবে। আর একটা পার্সন যখন সে ছোটবেলা থেকে দেখে আসবে তার সাথে সেম পার্সন যে স্কুলে পড়ছে কিংবা তার যার সাথে সে চলাফেরা করছে তার এক রকমের অধিকার কিন্তু আমার আরেক রকমের অধিকার, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সে একটা নেগেটিভ একটা মেন্টালিটি নিয়ে কিন্তু গ্রো করবে এই কান্ট্রি সম্পর্কে। সো এটা আসলে এটা এটা ইলিগাল তো অবশ্যই, এটা আনকনস্টিটিউশনাল অবশ্যই, এবং এট the same time এটা কিন্তু এটা হিউম্যানিটিতেও পড়ে না, কারণ একটা পার্সন এখানে বর্ন হচ্ছে, তার মানে সে নিজেকেই কনসিডার করছে সে এই দেশের একজন পার্সন।